কসবা থানার এসআই ফারুক হোসেনের জালে আবারও গাঁজাসহ একজন গ্রেফতার। প্রকৃত মাদক ব্যবসায়ীদেরকে গ্রেফতারের দাবি সচেতন মহলের। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ 15ই মার্চ 4:30 ঘটিকার সময় কসবা থানাধীন কায়েমপুর ইউপিস্থ চাটুয়াখোলা সাকিনের ধৃত আসামি আলমগীর হোসেনের বসতবাড়ির উত্তর ভিটার দুচালা টিনের ঘরের পূর্ব পাশের কক্ষের খাটের নিচ হতে 10 কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির নাম ও ঠিকানা: ধৃত আসামি আলমগীর হোসেন, পিতা মৃত শাহ আলম মিয়া, সাং চাটুয়াখোলা, ওয়ার্ড নং 3, ইউপি 9 নং কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। সচেতন মহলের দাবি, কসবা সদর, গোপীনাথপুর, কায়েমপুর, বায়েক ইউনিয়নের প্রকৃত মাদক ব্যবসায়ীদেরকে তালিকা মোতাবেক ও যারা প্রকৃত অর্থে মাদক পাচারের শেল্টার দিচ্ছে তাদেরকে গ্রেফতার করতে পারলে মাদকমুক্ত সমাজ গড়া সম্ভব বলে জানান।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।